Paayel's Home Kitchen-এ আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লাউয়ের রেসিপি তৈরি করবেন। একবার এইভাবে লাউ রেসিপি তৈরি করে দেখুন আর খেতে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই লাউয়ের তরকারিটা বানানোর জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে হাফ কাপ জল দিয়ে দেব আর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা, একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি 1 কিলো পরিমাণে লাউ। আর লাউয়েরতে সেদ্ধ করার জন্য জলের পরিমাণটা একটু কমই দিতে হবে। সামান্য একটু নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে 10 মিনিট ভালো করে সেদ্ধ করে দেবো ঢাকা দিয়ে। দেখুন লাউ থেকে কতটা জল বেরিয়ে গিয়েছে আর লাউটা আমাদের প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এ সময় আমি গ্যাসটাকে অফ করে লাউটাকে নামিয়ে রাখবো। আমি একটা মশলা বানিয়ে নেব, তার মধ্যে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে, গোটা ধনে, মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আমি রান্নাটা শুরু করছি। গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইটাকে খুব ভালো মতো করে গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল 4 টেবিল স্পুন। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। ফোড়নটাকে হালকা একটু ভেজে নিতে হবে। ফোড়নটাকে ভাজা হয়ে গেলে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনের পেস্টটা আমি দিয়ে দেব। অল্প পরিমাণ জলও দিয়ে দেব বাটিটাকে ধুয়ে পরে। তারপর মশলাটাকে প্রায় 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। একে একে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দেবো হাফ টিস্পুন, হলুদ দিয়ে দেবো 1/4 টিস্পুন, চিনি দিয়ে দিলাম হাফ টিস্পুন। তারপর অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব প্রায় 5 মিনিট ধরে। মশলাটাকে যখনই কষানো হয়ে যাবে, যখনই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, সেদ্ধ করে রাখা লাউটা আমি এর মধ্যে দিয়ে দেব। এক্সট্রা যে জলটা ছিল সেই জলটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রায় 5 মিনিট ধরে লাউটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়ার পেস্ট। আপনারা চাইলে শুকনো নারকেল কোড়ারও পেস্ট ব্যবহার করতে পারেন, তাছাড়া নারকেলটাকে কুড়িয়েও বাড়িতেও পেস্ট তৈরি করে নিতে পারেন। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেবো। আর কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। রান্না থেকে দেখুন জল বেরিয়ে আসতে শুরু করেছে। শেষে এর মধ্যে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। ব্যাস, স্ট্যান্ডিং টাইমে রেখে আপনারা এটা পরিবেশন করতে পারেন লাউয়ের নিরামিষ রেসিপি। তৈরি হয়ে গেল লাউয়ের দুর্দান্ত একটা রেসিপি। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যায়। ধন্যবাদ।